কিন্তু অপেক্ষা করা লাগে। এই অপেক্ষাটা কিন্তু এই মানে আমাদের রবীন্দ্রনাথের দুর্নাম করা হয়, আর অনেকেই এটা বলেন যে পূর্ব বাংলা জংলা মোল্লার মধ্যে কৃষক চাষার ছেলেরা আবার কিসের। কিন্তু মানে একটা মজার ব্যাপার কি, একটা ঘটনা ঘটে গেছে। এই একটা বিশ্ববিদ্যালয়, এই একটা মেডিকেল কলেজ, এই একটা এই যে কুয়েট, এর মধ্য দিয়ে পূর্ব বাংলায় এমন কিছু শিক্ষিত লোকের জন্ম হয়ে গেছে, যারা ধরেন একটা রাষ্ট্র পরিচালনার জন্য দক্ষ লোক দরকার হয়, দক্ষ আমলা দরকার হয়, দক্ষ ইঞ্জিনিয়ার, ডাক্তার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরিতে লোক দরকার হয়। এই তিনটা প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু প্রচুর লোক তৈরি হয়, বিশেষ করে রাজনৈতিক প্রজ্ঞাবান লিডার। তো এসব নেতৃত্বের কারণে যে জিনিসটা হলো সেটা হচ্ছে যে একটা স্বাধীন রাষ্ট্র তৈরির যে প্রেক্ষাপট, এটা কিন্তু রচিত হয়ে গেল। ফলে মানে 47 সালে দেশ ভাগ হয়েছে, পাকিস্তান হয়েছে, তাকে আমরা তো অবশ্যই স্বাগত জানাই। কারণ যদি পাকিস্তান না হতো তাহলে ভারত, মানে ভারতবর্ষের এই যে ভারতবর্ষ, আপনি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে ভারতবর্ষে এই 46টা জাতিগোষ্ঠী আছে যারা আলাদা স্বাধীন রাষ্ট্র গঠন বা রাষ্ট্র পরিচালনার ক্যাপাসিটি রাখে, আরো বেশি আছে।